আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন?
আছে যেরকম রাখছে তোরা যেরকম করবো আল্লাহ করে।
আপনার বয়স কত দাঁড়াইছে? 100 বছর? 100 বছর হবে। আপনার মতো মুরব্বী আর আছে এই এলাকায়?
মনে হয় নেই।
নেই। আপনার বাড়ি?
জন্মস্থল কুমিল্লা ডিস্ট্রিক্ট
কুমিল্লা ডিস্ট্রিক্ট। এখন কনে? ঝিনাইদহ সদর 17 নম্বর নলডাঙ্গা ইউনিয়ন, গড়েলা গ্রাম।
বলে না,
আপনার ছেলে মেয়ে কয়টা
আর হিসাব নাই, খাতা থাকলে করতে পারি।
হতে পারবেন না? একটা কথা হইল, এই দবির চেনেন?
হুম
দবির চেনেন?
হুম
দবির কি আপনার ভালোবাসে?
ডোবে তো তোমার মতন Dobir আর কত Dobir আছে।
না, দবির কি আপনার ভালোবাসে?
হ্যাঁ,
দবির এখানে কি জন্য বা কি ভালোবাসার জন্য আসেন?
ওই হোটেলে খাইটাই
এই জন্যে আসেন, তাছাড়া কোনো সমস্যা নেই তো?
না।
দবির কি আপনার বকে?
না,
Dobir আপনার বকে? Dobir Ali বকে আপনার?
আমার বাড়ি
আর Dobir Ali কি আপনার বকাঝকা করে কি না?
করে সব সময়।
কখন? সব সময়। সেতে প্রায় 4-5 মাস পরে আসলেন, তাহলে আপনি আছে যে আমি বকি কখন?
আমি কারো কাছে বলিনি।
আর এখন বাজারে কোথায় এসেছেন?
বাজারে মদের দোকানে
মদের দোকান নাকি? মদের দোকান। ও, বয়স হয়ে গেলেই কথা একটু এলোমেলো হয়ে যায়। সুপ্রিয় দর্শক, আপনারা যাকে দেখতে পাচ্ছেন প্রায় বলতে 100 বছরই বয়স, এখনও আল্লাহর রহমতে তার সুস্থ রেখেছে। সে অত্যন্ত একজন ভালো মানুষ, অনেক আমরা মজা করি অনেক সময়। সেই সাথে জানিয়ে রাখি, আমাদের কথাবার্তায় যদি কোনো রকম ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তা আসলে এরকম সুন্দর মনের মানুষ পাওয়াটা আসলে খুবই ভাগ্যর ব্যাপার। এখনও তার আল্লাহ তার চলে ফিরিয়ে বেড়াচ্ছে। আপনাদেরকে আমরা দেখানো, এর আগেও কিন্তু ভিডিও দিয়েছি, আজকেও দিচ্ছি। তো একটা আবেদন আপনাদের কাছে, যেহেতু তার বয়স 100 বছর কাছাকাছি কিংবা হয়েও গেছে, তার জন্য আপনারা একটু দোয়া করবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা Dobir Ali পেজে নিয়মিত যুক্ত থাকেন তাদেরকে আকুল আবেদন, তার জন্য দোয়া করবেন। এখন আপনার কি খাতির চোখ আছে? গোস্ত ভাত, পরাটা, ডাউল, পুরি।
সবাই খাইতে চায়, পয়সা নেই,
পয়সা তো আমি দিচ্ছি, এর আগেও কি আপনি দিয়েছেন? আমি যা খাওয়াইছি, তাই উড়ো বাড়ি মারার দরকারটা কি? টাকা লাগবে নাকি এখন?
লাগবে।
কয় টাকা?
1-2 হাজার টাকা হইলে হবে।
2000 টাকা কি আমি দেশবাসীর কাছ থেকে চাইয়ে দেবো নাকি? আমার কাছে তো আর এখন অত টাকা নেই, হয়তো 100 টাকা নাই দিয়ে যাবেন।
তুমি তো অভাবে মরে যাও,
অভাবে তো মরছি, তারপরেও 100 খানিক দিবানে নাকি? তো এখন 100 টাকায় মেলা জায়গায় যা দিবে।
একশো খায় না। আমি নেবো না, নেবো না, নেবো না, নেবো না।
নিয়েন। তাহলে এখন পোলট্রির গোস্ত আর আছে যে পুরি কেটে দেবো, এটা খান
20 টাকা দিই।
20 টাকা। তো আজকে অনেক কথা হলো, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বাবাই।